শুধুমাত্র একটা ভর্তা আর একটা তরকারি রান্না করছি আজকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে welcome করছি আমার আজকের নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের লাইফস্টাইল ব্লগটি দেখতেছেন, আশা রাখছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি মিষ্টি, আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে খুবই ভালো আছি। চা আর পরোটা দিয়ে আমার আজকের সকালটা শুরু করছি। আজকে নাস্তা নিয়ে কোনো ঝামেলায় যায়নি, ফ্রোজেন পরোটা ছিল সেটা ভেজে নিয়ে শুধুমাত্র চাটা বানিয়েছি। আসলে মেয়েদের জীবনটাই মনে হয় এইরকম, সকাল থেকেই নানান কাজে ব্যস্ত থাকতে হয়। আর কয়েকদিন ধরে দিনটা খুবই সুন্দর যায়, খুব সুন্দর রোদ ওঠে। আজকে ভাবলাম যেহেতু ভাদ্র মাস, ওঠানো ওয়ার্ড্রপ থেকে কিছু কাপড় চোপড় শুকিয়ে নেব। এই তো আমি চা নাস্তাটা খেয়ে এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। আর প্রচণ্ড রকমের রোদ উঠছে, এই রোদ দেখে তো বসে থাকা যায় না। ছোটোকাল থেকে আম্মুকে দেখতাম ভাদ্র মাস এলেই সব রকমের উঠানো কাঁথা কম্বল থেকে শুরু করে কাপড় চোপড় সব কিছু এক থেকে এক সপ্তাহ ধরে শুকিয়ে উঠিয়ে রাখতো। এতে করে নাকি কাপড়ে বাজে থাকতে থাকতে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা ওঠে না, আর কাপড় দীর্ঘদিন ভালো থাকে। সেটা কতটুকু সত্য জানি না, তবে আমিও আম্মুকে ফলো করে প্রতি বছরই ভাদ্র মাসে উঠানো কাপড় চোপড়, কম্বল, লেপ থেকে শুরু করে সব কিছু শুকিয়ে উঠিয়ে রাখি। এতে আমার কাছে খুবই ভালো লাগে। ভোরে আমি চাটা খেয়ে আবার ঘুমিয়েছিলাম। এখন টাইম হলো আটটা ত্রিশের মতো। এখন হচ্ছে আপনাদের ভাই এখনও ঘুম, আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। আজকে ওয়ার্ড্রোপের একটা ডয়ারে যা যা কাপড় চোপড় ছিল সব কিছু দিয়েছি। একসাথে তো সব কিছু শুকানো সম্ভব না, আর একসাথে আমি ছাদে দিয়ে যাব, সেগুলো আবার বাসায় নিয়ে উঠিয়ে রাখার একটা বিষয় আছে, সেজন্য শুধুমাত্র একটা ডয়ারের যেগুলো ছিল সেগুলো দিয়েছি। আস্তে আস্তে আল্লাহর রহমতে যেহেতু রোদ উঠতেছে, প্রতিদিন একটু একটু করে শুকিয়ে সব কিছু কুড়মুড়ো করে উঠিয়ে রাখবো ইনশাল্লাহ। তো আজকের আকাশটা দেখেন কতটাই সুন্দর। সকালে ওঠা মাত্রই এরকম সুন্দর একটা আকাশ, রৌদ্রোজ্জ্বল দিন দেখলে কার না ভালো লাগে কাজ করতে। আমার তো সারাদিনই কাজ করতে ইচ্ছে করে। যেহেতু কড়া রোদ, এগুলো বেশিক্ষণ রাখতে হবে না, দুই থেকে তিন ঘন্টার মতো রাখবো। এর ভিতরে একবার অবশ্যই রোদ দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। তো দেখুন আমার কিছুটা শাড়ি এখানে আনা ছিল, সেগুলো দিয়েছি। আর ছাদে রোদের মধ্যে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, এতে শরীরটা খুব ভালো লাগে। তারপর রুমে এসে দেখি বাবুরা প্লাস আপনাদের ভাইয়া এখনও ঘুমে, আর ঘুমে একটু জাগ না পেয়ে আমাকে বলতেছে নাস্তা রেডি করো আর বাজারের লিস্টটা তৈরি করে দাও। নাস্তা বলতে তো ভেরি সিম্পল, আপনাদের ভাইয়ার পছন্দের পরোটা আর দুধ চা পেয়ে তো মহা খুশি, সে খেয়েই রেডি হয়ে নিচ্ছে। আর এদিকে আমি বাজারের লিস্টটা করতে বসে গিয়েছি। প্রতি মাসে আমরা শুকনা বাজারটা একসাথে করে রাখি।
সেই লিস্টটাই এখানে আমি করে দিচ্ছি নোটে গিয়ে, খুব সহজভাবে মোবাইল ফোনে করে নিচ্ছি আর কি। আর এদিকে আপনাদের ভাইয়া বাজারে যাওয়ার পর বাবুরা যেহেতু এখনও ঘুম উঠতেছে না, আমি উপর থেকে কাপড়গুলো নামিয়ে নিয়ে এসে এখন একে একে বাস করে উঠিয়ে রাখার জন্য প্রস্তুতি নিচ্ছি। বসে থেকে তো আর লাভ নেই, বাবুরা যেহেতু এখনও ঘুম, আমি আমার কাজ যদি সেরে নিতে পারি তাহলে বাচ্চারা ওঠার পর তাদেরকে টাইম দিতে পারবো, খাওয়াতে পারবো। প্রতি মাসে আপনাদের ভাইয়া স্যালারি পাওয়ার পর মাসের বাজারটা আমাকে একসাথে করে দেয়, এতে আমার কমফোর্ট ফিল হয়। সব কিছু গোছানো গোছানো থাকলে বাচ্চাদেরকে নিয়ে আমার সব কিছু করতে ইজি মনে হয়। আমার আজকের এই লাইফস্টাইল ব্লগ ভিডিওটা আপনারা কে কোথা থেকে বসে দেখতেছেন কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত দেখতে দেখতে যারা চলে এসেছেন কিন্তু একটা লাইক করেননি, অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আমার ভিডিওতে আহামরি কোনো শপিং ঘোরাঘুরি দেখবেন না, আমি আমার দৈনন্দিন জীবন কি কি কাজ করে থাকি এসব নিয়ে ছোট ছোট ক্লিপ আকারে আমি আপনাদের সাথে শেয়ার করি। যে কাপড়গুলো আমি শুকিয়ে এনেছি সেখান থেকে অর্ধেকটা কাপড় গোছাতে গোছাতে এদিকে আমার মামনিটা উঠে গিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি ফ্রেশ করে, আর এদিকে আমাকে কাজও করে দিচ্ছে। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। এখন আমি যে যে জায়গার মতো সুন্দরভাবে উঠিয়ে রেখে এখন আমি চলে আসছি দুপুরের রান্নায়। আজকের রেসিপিটা আমি শেয়ার করতে পারবো কিনা জানি না, ভিডিও শুরু করছি, অন্যদিকে আমার বড় ছেলে উঠে গিয়েছে, আর হচ্ছে এখন টাইম হয়ে গিয়েছে এগারোটা। দ্রুত রান্নাটা শেষ করতে হবে এই ভেবে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি না। রাতের বেলা মাছ রান্না করেছিলাম, সেখানে কিছুটা রয়ে গিয়েছে। আর হচ্ছে এখানে একটা ভর্তা করছি শুটকি চিংড়ি দিয়ে, কাঁঠাল বিচি আর পটল দিয়ে। ভর্তাটা খুবই মজাদার, একসময় আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এরকম একটা রেসিপি মনে হয় আমি আপলোডও করছি, আপনারা চাইলে যে কোনো রকমের ভর্তা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আসলে সব কিছু যদি একার হাতে সামলাতে হয় একটু টাইম ম্যানেজমেন্টেরও ব্যাপার থাকে, সেজন্য একদিকে রান্না বসাচ্ছি, অন্যদিকে আমি বাবুদেরকে প্রেস করতেছি, ওদের সাথে খেলাধুলা করতেছি। আর এদিকে হচ্ছে আমি কাঁচকলা দিয়ে মুরগির মাংস রান্না করছি, এটা খেতে খুবই মজাদার। বাবুরা যেহেতু মুরগির মাংসটা খেতে পছন্দ করে, আর কাঁচকলা দিয়ে রান্না করলে আপনাদের ভাইয়াও খুবই পছন্দ করে, তো একটা দিয়েই সব কিছু এনাফ হয়ে যাবে এটা ভেবেই কাঁচকলা দিয়ে মুরগির মাংসটা রান্না করে নিয়েছি। আমি রান্না শেষ করতে না করতেই আপনাদের ভাইয়া বাজার থেকে এর মাঝে চলেও আসছে, আর বাবুদের সাথে খেলাধুলা শুরু করে দিয়েছি অন্য রুমে। আমি বলছি আমি তরকারিটা নামিয়ে আসতেছি। তো এই তো আমার দুপুরের মতো আজকের একটা ভর্তা, আর রাতে ছিল সেই মাছের তরকারি, আর এদিকে মুরগির মাংসটা নামিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া বাজার থেকে চলে আসছে ইতিমধ্যে, এখন কিন্তু প্রায় বারোটা পঁয়তাল্লিশের মতো, আর ও ডিউটিতে যাবে, মানে ওর অফিস টাইম শুরু হবে দুইটা থেকে, তো এর মধ্যে গোসল সারতে হবে, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া আছে।
লাইট ন দহ।
আলো চলে গেছে এখানে।
হুম
আলোর একটা কিছু তথ্য দাও, উঠে দাও আলোরে। আলোর খেলনা এটা, আলোর জন্য এটা আনছি আমি আন্টি।
আলো ধরো।
দেখলে অনেক খুশি আমার মামুনি। আম্মু দাও, আম্মু খেলো, আম্মু দেখে খেলো। হ্যাঁ, এই সুন্দর, এ খুশি।
আজকে আফা কোথায়? আফা কোথায় আছে?
আমার তো
কি?
উঠতে না মাথা ঘুরছে, দুর্বল।
দুর্বল। এদিকে হচ্ছে আমরা কথা বলতে বলতে বাজার থেকে কি কি আনছে সব কিছু আমি লিস্ট অনুযায়ী পেয়েছি কিনা সব কিছু আমি মিলিয়ে মিলিয়ে নামাচ্ছি। তো আলহামদুলিল্লাহ সেদিক থেকে আপনাদের ভাইয়া পারফেক্ট বলা যায়। আমি যেটা লিস্টে লিখবো না সেটা তার মনেই থেকে যায়, মনে করে নিয়ে আসে, এই জন্য আমি খুবই ভাগ্যবতী মনে করি। এদিকে হচ্ছে আমি পোলাওয়ের চালও আনিয়েছি, কারণ বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটু খিচুড়ি, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া পোলাও খেতে পছন্দ করে, বিরিয়ানি খেতে ইচ্ছে করলে যেন আমি সাথে সাথে করে দিতে পারি, সেজন্য সব কিছু আমি মজুত রেখে দিই। প্রতি মাসে অন্তত দুই কেজি করে আমার চিনি গুঁড়া চাল লাগে। একটু পায়েস রান্না করলেও কিন্তু চিনি গুঁড়া চাল প্রয়োজন হয়। আর এদিকে মশলাপাতি যা যা প্রয়োজন সব কিছু আনিয়েছি। আর যখনই বাজারটা করতে পাঠাই তখনই কিন্তু লিস্ট একটু বেশি পরিমাণে লিখে দিই, কারণ হচ্ছে আমাদের এই শুকনো বাজারটা করতে করতে পাঁচ তারিখের উপরে চলে যায়। আর যদি একটু বেশি পরিমাণ আনা হয় সেটা পরের মাসে গিয়ে একটু সাপোর্ট পাই, সে পর্যন্ত আমি চালিয়ে নিয়ে যেতে পারি। এদিকে হচ্ছে চিনি গুঁড়া চাল গত মাসে দুই কেজি আনা হয়েছিল, সেখানে প্রায় আধা কেজি মতো থেকে গিয়েছে। আর এখানে হচ্ছে এক কেজি মতো আনিয়েছি, যেহেতু খাওয়া হয়নি তাই এক কেজি আনিয়েছি, এখন দেড় কেজি মোটা আছে এখানে। আর আমি সম্পূর্ণ বয়ামগুলো আর কি যেগুলোতে করে আমি জিনিসপত্র সংরক্ষণ করি, প্রতিটা মাসেই আমি সবগুলো ধুয়ে মুছে সব কিছু আবার নতুনভাবে রিফিল করে রাখি আর কি। এতে করে আমার দেখতে যেমন সুন্দর লাগে, আর হচ্ছে এটা কাজ করতে গেলেও অনেক ইজিলি হয়। আর সব কিছু গোছানো গোছানো থাকে, দেখেও চোখে একটা আলাদা শান্তি পাওয়া যায়। কে কীরকমভাবে গুছিয়ে রাখেন মাসের জিনিসপত্র আমি জানি না, তবে আমি প্রতি মাসেই এই কাজটা করে থাকি। এতে আমার খুব ভালো লাগে, করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমরা আজকে হচ্ছে এই মাসের বাজারটা করলাম, এখন এগুলো গুছাবো। আপনাদের ভাই আবার অফিসে যাবে, তো আজকের ভিডিওটা আর লং করতেছি না, আজকে এখানেই বিদায় নিয়েছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।